আনন্দ সংবাদ, শুভ সংবাদ। স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী উদযাপন, তারিখ 12ই জানুয়ারি 2025। পরিচালনায় মহিষবাথান বিবেকানন্দ যুব পাঠচক্র, কোচবিহার। অনুষ্ঠান সূচি: প্রভাত ফেরি সময় সকাল 9টায়। প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভাগ বিন্যাস: ক বিভাগ চতুর্থ শ্রেণী পর্যন্ত, খ বিভাগ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, গ বিভাগ নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, ঘ বিভাগ সর্বসাধারণ। প্রভাতী অনুষ্ঠান সকাল 10টা 30 মিনিট। স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন, সংঘসঙ্গীত ও স্বদেশ মন্ত্রপাঠ। সকাল 11টায় বসে আঁকো প্রতিযোগিতা। ক বিভাগ বিষয় যে কোনো প্রাকৃতিক দৃশ্য, খ বিভাগ বিষয় শীতের সকাল, গ বিভাগ বিষয় স্বামীজির প্রতিকৃতি। দুপুর 12টায় ক বিভাগ গল্প বলা দেখে। দুপুর 12টা 30 মিনিট খ বিভাগ স্বদেশ মন্ত্রপাঠ দেখে। দুপুর 1টা গ বিভাগ শিকাগো বক্তৃতা দেখে। দুপুর 1টা 30 মিনিট ঘ বিভাগ বাণীপাঠ দেখে। দুপুর 2টায় ঘ বিভাগ কুইজ প্রতিযোগিতা দুজন। বিকাল 3টা 30 মিনিট ঘ বিভাগ quiz on English grammar, subject affirmative, negative, interrogative, voice, narration, translation, article, preposition, phrasal verb, single word, interchange of parts of speech etc. বিকাল 4টা 30 মিনিট শঙ্খধ্বনি প্রতিযোগিতা। বিকাল 5টা সঙ্গীত পরিবেশনায় নয়নাধর। বিকাল 5টা 10 মিনিট কবিতা পাঠ, আমি বিবেকানন্দ বলছি, কবি সুবোধ সরকার, পাঠে তৃপ্তি চান। বিকাল 5টা 20 মিনিট সঙ্গীত পরিবেশনায় স্বর্ণাভ দত্ত। বিকাল 5টা 30 মিনিট গীতি আলেখ্য বিশ্ববরেণ্য বিবেকানন্দ, পরিবেশনায় উত্তরণ কোচবিহার। সন্ধ্যা 6টায় সঙ্গীত পরিবেশনায় সংকলন দে। সন্ধ্যা 6টা 10 মিনিট বক্তব্য, শীতবস্ত্র, পাঠ্যপুস্তক, খাতা কলম বিতরণ অনুষ্ঠান।
রাত্রি 7টা 30 মিনিট নাটক অবাক জলপান, পরিবেশনায় পাঠচক্রের শিশু শিল্পী বৃন্দ। রাত্রি 7টা 45 মিনিট নাটক সমাধান, পরিবেশনায় শিশু কিশোর সাংস্কৃতিক চর্চালয় যুবতীর্থ, রাজারহাট, কোচবিহার। রাত্রি 8টা গীতি আলেখ্য বীর সন্ন্যাসী বিবেকানন্দ, পরিবেশনায় বিবেকানন্দ অনুরাগী মঞ্চ, জোড়াই বারোবিশা। রাত্রি 9টা 20 মিনিট পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সময় অনুযায়ী মঞ্চে অনুষ্ঠিত হবে প্রশ্ন মঞ্চ। ক বিভাগে রয়েছে গল্প সেতুবন্ধন, খ বিভাগের স্বদেশ মন্ত্র, এখানে স্বদেশ মন্ত্রটিও দেওয়া রয়েছে। এখানে রয়েছে গ বিভাগের শিকাগো বক্তৃতা, ঘ বিভাগের জন্যে বাণীপাঠ। সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার ও মনোজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত থাকার আহ্বান রইল মহিষবাথান বিবেকানন্দ যুব পাঠচক্রের পক্ষ থেকে। ধন্যবাদ।